91 সালে ভারতীয় সেনাবাহিনী সমগ্র গ্রাম ঘেরাও দিয়ে, আপনারা জানেন কাশ্মীরি মেয়েরা দেখতে একটু সুন্দর, ওখানে বলা হয় ভূস্বর্গ, পৃথিবীর স্বর্গ বলা হয়। সেই 91-এ একটা গ্রাম ঘেরাও দিয়ে সারা রাত ধর্ষণ করেছে গ্রামের নারীদেরকে। 90 বছরের বুড়িও বাদ যায় নাই, 8 মাসের প্রেগনেন্ট নারীও বাদ যায় নাই, 12 বছরের শিশু কন্যাও বাদ যায় নাই। সেই 91-এর সেই হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে আমি তখন কলেজে একটা লেখা লিখতাম নিয়মিত দেওয়াল পত্রিকায়। এই সেদিন আবার যখন আমি গুগলে আবার সার্চ দিলাম, দেখলাম গুগলে এটা মনে আছে কিনা, গুগল আমার সামনে এনে তথ্যটা দিয়ে দিল। সে ঘটনার উপর বহু বই হয়েছে, কিন্তু এই মুসলমান, এই মরা মুসলমান, তাদের কোনো এই ব্যাপারে কোনো হুঁশ নাই। ওদের কাছে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো কার দাড়ি কত লম্বা না ছোট, নবী নূরের তো এরা না মাটির তো এরা, এদের উপরে যে আল্লাহর গজব পড়ে গেছে এদের সে খবরও নাই। যেই জাতি তাদের নারীদের ইজ্জত রক্ষা করতে পারে না, যেই জাতি তাদের ভবিষ্যৎ নির্মাণ করতে পারে না, যেই জাতি তাদের নিজের বাড়িঘর রক্ষা করতে পারে না, সেই জাতি কোনোদিন আল্লাহর সাহায্য পায় না।